টার্সেল করা খুব সুন্দর সুন্দর বাটিকের কালেকশনস নিয়ে। সো হোপফুলি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের টার্সেল কালেকশন গুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর থাকছে, যেগুলো কিনা আমাদের আড়াই হাত বহরের বাটিকের কালেকশন থাকছে। আমাদের এই সুন্দর ডিজাইনটার মধ্যে আমরা পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। কয়েকটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, আবার কয়েকটার মধ্যে একটা করে কালারই কিন্তু আমরা অ্যাভেলেবল পেয়ে যাব। এই যাচ্ছে আমাদের front side, back side same. Okay, খুব সুন্দর যাচ্ছে কালেকশনস গুলো। এগুলো কিন্তু আড়াই হাত বহরের বাটিক কালেকশন। ড্রেসের লং হবে 48 inches plus, body free size. দোপাট্টাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। দোপাট্টা অল ওভার দোপাট্টাতে আমাদের কোটা ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, কোটা ওয়ার্ক করা দোপাট্টাগুলো আপুরা অনেক বেশি পছন্দ করেন এবং চারিদিকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শনে আমাদের টার্সেল সেট করা আছে খুব সুন্দর করে। এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা এবং এই থাকছে আমাদের স্লিভস পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করতে হবে আমাদের পেজে। এইটার মধ্যে সেম ডিজাইনের আমরা পাঁচটা কালার অ্যাভেলেবল পাচ্ছি। আপু কালারগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, ডিজাইন প্যাটার্ন সবগুলোর সেম যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশন ডিফারেন্ট। এই যাচ্ছে আমাদের অ্যানাদার ওয়ান, ঠিক আছে, মানে সেম ডিজাইনের মধ্যে এটা থাকছে আমাদের সেকেন্ড কালারটা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখেন এত বেশি সুন্দর। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex এর নিচতলায়, বান্টি আদর্শ বাজার, Araihazar, Narayanganj এ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টা। দোপাট্টা থাকছে পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে আমরা খুব সুন্দর করে এরকম ওয়ার্ক করা পাচ্ছি। ওকে, দোপাট্টা গুলো অসম্ভব রকম সুন্দর। এবং এই যাচ্ছে প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শন। প্যান্টটা আমরা প্রিন্টেড পাচ্ছি। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের থেকে যে কোনো 5 পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। পাইকারি খুচরা বোধ দেওয়া হয়। খুচরা নিতে হলে মিনিমাম আপনাকে 2 পিস নিতে হবে, পাইকারি নিতে হলে মিনিমাম আপনাকে 5 পিস ড্রেস নিতে হবে। এমন নয় যে খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে অনেক বেশি, খুচরা প্রাইসটা পাইকারি প্রাইস থেকে মাত্র 50 টাকা বেশি হবে, ঠিক আছে। অ্যান্ড দোপাট্টাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর থাকছে দোপাট্টা। এই যাচ্ছে আমাদের দোপাট্টার কালেকশন, একদম সেম ডিজাইনের। এটা থাকছে আমাদের থার্ড কালার। ওকে, পাঁচটা কালার তো বললাম যে পাঁচটা কালার অ্যাভেলেবল আছে। এটা থার্ড কালার যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে। এ থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভস পোর্শন, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এই যাচ্ছে অ্যানাদার ওয়ান, এটা থাকছে আমাদের ফোর্থ কালারটা। যার যে কালারটা ভালো লাগছে, এমন নয় যে এক ডিজাইনের আপনাকে পাঁচটা নিতে হবে বা এক ডিজাইনের 4-5টা করে একসাথে নিতে হবে তাহলে পাইকারি প্রাইস রাখা হবে, এরকম কিছুই নয়। আপনার ইচ্ছে স্বাধীন, সব ডিজাইন থেকে ম্যাচিং করেও যদি আপনি পাঁচটা নেন সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের পাইকারি প্রাইসটি আমরা রাখবো, ঠিক আছে। সো দোপাট্টায় চলে যাই আমরা। দোপাট্টা থাকছে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। এই যাচ্ছে দোপাট্টার কালেকশনটা, খুবই নাইস যাচ্ছে। দোপাট্টার মধ্যে পাচ্ছি কোটা করা অল ওভার দোপাট্টা এবং চারিদিকে থাকছে প্যানেল সেট করা, লোয়ার পোর্শনে থাকছে টার্সেল করা। প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা এবং এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এটার মধ্যে ফিফথ কালারটা যাচ্ছে এটা, পঞ্চম কালারটা থাকছে এটা। ওকে, যার যে কালারটা ভালো লাগছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড থেকে আমরা সেম প্রিন্ট পাচ্ছি।
আড়াই হাত বহরের বাটিক কালেকশন। এগুলো যে কোনো প্লাস সাইজের আপুরা ক্যারি করতে পারছেন, যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন পারফেক্টলি ক্যারি করতে পারবেন, কজ এগুলো হচ্ছে গিয়ে আড়াই হাতের যেহেতু বডি ফ্রি সাইজ থাকছে, লং থাকবে আমাদের 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকছে কন্ট্রাস্টেড এবং এই থাকছে আমাদের প্যানেল করা, চারিদিকে একদম লোয়ার পোর্শনে টার্সেল করা। প্যান্টের কাপড় আড়াই গজের এবং স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অ্যানাদার ওয়ানে চলে যাই, এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটা আমাদের নেক্সট আরেকটা ডিজাইন যাচ্ছে। ওকে, ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা এবং এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ফ্রন্ট সাইড থেকে আমরা লোয়ার পোর্শনে প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছি। ড্রেসগুলোর ম্যাটেরিয়াল থাকছে একেবারে পিওর সুতির মধ্যে, 100% কালার গ্যারান্টি হবে এবং এগুলো কিন্তু আপনারা রেগুলার ওয়্যারের জন্য নিয়ে নিতে পারেন। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টাটা থাকছে খুব সুন্দর কন্ট্রাস্টেড এবং চারিদিক থেকে আমাদের কোটা করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা এবং আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা, স্লিভস পোর্শনটা থাকছে এটা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে? একদম ফুল দোপাট্টার উপরে আমরা কোটা ওয়ার্ক করা পাচ্ছি। কোটা করা দোপাট্টাগুলো আপুদের যে কি পরিমাণ পছন্দের, আমাদের টার্সেল করা বাটিগুলোর সবগুলো ড্রেসেরই দোপাট্টা এখন কোটা করা পেয়ে যাবেন। এই থাকছে ব্যাক সাইডটা। ওকে, এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ড্রেসের ম্যাটেরিয়াল একেবারে হচ্ছে পিওর সুতির মধ্যে, 100% কালার গ্যারান্টিতে পাবেন। এইটার দোপাট্টাটা একেবারে কন্ট্রাস্টেড থাকছে, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কন্ট্রাস্টেড পাবো। এটা কিন্তু একদম ড্রেসের সাথে কন্ট্রাস্ট একটা dupatta. Okay, and huge long dupatta এবং ড্রেসের কাপড়ও হিউজ থাকছে আমাদের। এই যাচ্ছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভস পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা এবং এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক থেকে প্রিন্টেড পাচ্ছি, ফ্রন্ট থেকেও খুব সুন্দর করে আমরা প্রিন্ট পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল পিওর সুতি, ড্রেসের long 48 inches plus, body free size পর্যন্ত অ্যাভেলেবল আছে। সব আপুরা পরতে পারবেন, পরার পর কিন্তু অনেক বেশি ক্লাসি এবং এলিগেন্ট লাগে। এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টা, কন্ট্রাস্টেড হবে, একদম ফুল দোপাট্টার উপর আমাদের কোটা করা থাকছে, চারিদিক থেকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা। এই যাচ্ছে প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত বেশি সুন্দর যাচ্ছে। Front side and back side থাকছে আমাদের সেম প্রিন্টের মধ্যে এবং অনেক অনেক বেশি প্রিটি থাকছে। ওকে, ম্যাটেরিয়াল একেবারেই পিওর সুতির মধ্যে। দোপাট্টাগুলো তো অসাধারণ, সব কন্ট্রাস্টের দোপাট্টা যাচ্ছে। এই যাচ্ছে দোপাট্টা, একদম অল ওভার দোপাট্টা আমাদের কোটা করা থাকছে, চারিদিক থেকে হচ্ছে প্যানেল সেট, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে। আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের এবং স্লিভসের পোর্শন আলাদা। এই যাচ্ছে প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
এই যাচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড এবং হচ্ছে আমাদের ব্যাক সাইডটা আমরা সেম ভাবে প্রিন্টেড পেয়ে যাচ্ছি। আড়াই হাত বহরের হবে। ড্রেসের লং 48 ইঞ্চেস প্লাস, বডি হচ্ছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। আমাদের পেজে কিন্তু আপনারা আরো অনেক সুন্দর সুন্দর সব কালেকশনস পাবেন, যেগুলো কিনা বাটিক ছাড়াও আরো অনেক কালেকশনস আছে এবং এগুলোর প্রত্যেকটা পিকচার পেজে পেয়ে যাবেন। শুধুই এই কালেকশনের নয়, আমাদের বাটিকের প্রায় হচ্ছে 200 প্লাস সব কালেকশন আছে, মানে ডিজাইন আছে 200 প্লাস। সো বাটিকের ডিজাইনের কিন্তু আমাদের কোনো কমতি নেই, আপনারা যার যেটা ভালো লাগবে ওইভাবে নিয়ে নিতে পারবেন আমাদের পেজ থেকে। এই থাকছে প্যান্টটা, এই যাচ্ছে আমাদের স্লিভস পোর্শনটা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের বাটিকের হিউজ ডিজাইনগুলো দেখতে হলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে। ওকে, এই যাচ্ছে আমাদের ফ্রন্ট সাইড, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। সেম প্রিন্টেডেরই জাস্ট হচ্ছে আমাদের ফ্রন্ট থেকে লোয়ার পোর্শনে পাচ্ছি খুব সুন্দর করে প্রিন্টেড প্যানেল করা। ড্রেসের লং থাকছে 48 ইঞ্চেস প্লাস, বডি হবে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড দোপাট্টাগুলো অসম্ভব রকম সুন্দর পাচ্ছি, পাঁচ হাতে সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবো। চারিদিক থেকে প্যানেল সেট করা থাকবে, কোটা করা থাকছে এবং লোয়ার পোর্শন থেকে টার্সেল অ্যাড করা থাকবে। প্যান্টের কাপড় এবং স্লিভসের পোর্শন আলাদা করে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, প্যান্টটাও আমরা প্রিন্টেড পাচ্ছি, এটার মধ্যে স্লিভসের পোর্শনটাও আলাদা করে দেওয়া আছে। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। আমাদের আজকের প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর এবং আমার পেছনেও দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। শুধু এটাই নয়, আমাদের শোরুমে আসলে দেখতে পাবেন আরো অনেক অনেক কালেকশন রয়েছে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex নিচতলায়, বান্টি আদর্শ বাজার, Araihazar, Narayanganj. তো শোরুমে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেস তো বলেই দিলাম, আমাদের Araihazar বান্টি বাজারের নারায়ণগঞ্জে যারা আসবেন, আসার পর দেখতে পাবেন Asraf Ali Mollah Shopping Complex first floor, second floor এবং থার্ড ফ্লোর জুড়েই আমাদের শোরুম অবস্থিত আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সব কালেকশনস মেকিং হয়, সো আপনারা কিন্তু ফ্যাক্টরি প্রাইসেই আমাদের কাছ থেকে এই সুন্দর কালেকশনগুলো পারচেজ করতে পারছেন। ওকে, দোপাট্টা অ্যান্ড প্যান্ট, আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে এটা, স্লিভস পোর্শন থাকছে এটা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রতিটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর যাচ্ছে।
কালার আছে 6-7টা।
এখন যেটা দেখাচ্ছি এটা কালার রয়েছে আমাদের প্রায় 6 থেকে 7টা। সো এই কালারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের পেজটা ভিজিট করতে হবে অথবা ইনবক্স করলে আমরা পিকচার দিয়ে দিব, ঠিক আছে? এই থাকছে ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর করে আমরা প্রিন্ট পাচ্ছি অল ওভার ড্রেসটার ওপর এবং দোপাট্টাগুলো আমাদের একদম ফুল দোপাট্টা কোটা করা থাকছে, কন্ট্রাস্টের থাকছে, চারিদিক থেকে প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে আমরা পাচ্ছি খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা। সো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের অনেক অনেক বেশি সুন্দর যাচ্ছে। এটার আরো কালার অ্যাভেলেবল আছে, ওগুলো দেখতে হলে ইনবক্স করবেন। এ থাকছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা চাচ্ছি এটা, অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই, এটাও হচ্ছে আমাদের সেম ডিজাইনের কালারটা। ওকে, সেম ডিজাইনের, জাস্ট হচ্ছে গিয়ে কালার কম্বিনেশন ডিফারেন্ট। আরো অনেকগুলো কালার আমাদের এটার মধ্যে অ্যাভেলেবল আছে, সো ওইগুলো দেখতে হলে পেজটা ভিজিট করে ফেলতে হবে, ঠিক আছে? নেক্সট এটা হচ্ছে আমাদের দোপাট্টাতে চলে যাই আমরা। এটাও হচ্ছে আমাদের কালার কন্ট্রাস্টেড থাকছে, হিউজ কাপড় অ্যাভেলেবল আছে, 48 ইঞ্চি প্লাস আমাদের লং এবং বডি ফ্রি সাইজ। এই যাচ্ছে দোপাট্টা কন্ট্রাস্টেড, একদম ড্রেসের সাথে ম্যাচিং করে সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, যেটা কিনা কোটা ওয়ার্ক করা রয়েছে। এই থাকছে প্যান্টের কাপড়, এই থাকছে আমাদের স্লিভস পোর্শন। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। নেক্সট ওয়ানে চলে যাই, এই থাকছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডটা থাকছে এটা, লোয়ার পোর্শন থেকে আমাদের প্যানেল সেট করা আছে এবং এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতির ড্রেসের long 48 inches plus, body free size পর্যন্ত আমাদের অ্যাভেলেবল আছে। ওকে, নেক্সট হচ্ছে দোপাট্টাতে আমরা চলে যাই। দোপাট্টাটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা দোপাট্টা দেওয়া রয়েছে, একদম কন্ট্রাস্টেড, একদম ফুল দোপাট্টাতে রয়েছে আমাদের খুবই সুন্দর করে এখানে কোটা ওয়ার্ক করা। ওকে, এবং আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে প্রিন্টেড এর মধ্যে, স্লিভসের পোর্শন আলাদা। এই যাচ্ছে প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভস পোর্শনটা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এবং কালার কন্ট্রাস্ট থাকছে অনেক অনেক বেশি সুন্দর। এটা যাচ্ছে ফ্রন্ট সাইড, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, ম্যাটেরিয়াল পিওর সুতির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। লং হচ্ছে 48 ইঞ্চেস প্লাস, বডি হচ্ছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা কালেকশন এত এত বেশি সুন্দর যাচ্ছে। এই থাকছে আমাদের দোপাট্টা, 5 হাতের খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পাচ্ছি, কোটা ওয়ার্ক করা, চারিদিক থেকে প্যানেল সেট করা এবং লোয়ার পোর্শন থেকে আমাদের টার্সেল করা আছে। প্যান্টের কাপড়ও প্রিন্টেড পেয়ে যাবো এবং স্লিভসের পোর্শন আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, এই যাচ্ছে স্লিভস পোর্শনটা। ফুল প্রাইসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। যারা শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে Asraf Ali Mollah Shopping Complex নিচতলায়, বান্টি আদর্শ বাজার, Araihazar, Narayanganj এ। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এবং আমাদের থেকে মিনিমাম 5 পিস নিতে হবে যারা পাইকারি নিতে চাচ্ছেন, এবং যারা খুচরা নিতে চাচ্ছেন মিনিমাম 2 পিস ড্রেস পারচেস করে ফেলতে হবে। এই যাচ্ছে আরেকটি খুব সুন্দর ডিজাইনের দোপাট্টা, একদম অল ওভার দোপাট্টাতে আমরা কোটা ওয়ার্ক পাচ্ছি, চারিদিক থেকে প্যানেল পাচ্ছি, লোয়ার পোর্শন থেকে আমাদের টার্সেল অ্যাড করা আছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা এবং এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ফুল প্রাইসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? যে কোনো প্লাস সাইজের আপুরা পরতে পারবেন, যারা একটু লং অ্যান্ড হেলদি আছেন তারাও পরে ফেলতে পারবেন। আমাদের আজকের ভিডিও লাস্ট ওয়ান কালেকশনটা যাচ্ছে এটা, দুইটা কালার কন্ট্রাস্ট রয়েছে ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডটা থাকছে এটা। ড্রেসের লং 48 ইঞ্চ 48 ইঞ্চেস প্লাস এবং বডি থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। ওকে, এবং আমাদের দোপাট্টাগুলো একদম ফুল বডি কাভারেজ দোপাট্টা হবে, একদম 5 হাতের সুন্দর একটা নামাজি দোপাট্টা, যেটা কিনা আমরা কন্ট্রাস্টেডের মধ্যে পাচ্ছি এবং খুব সুন্দর করে চারিদিক থেকে আমাদের প্যানেল সেট করা, লোয়ার পোর্শন থেকে টার্সেল করা আছে এবং অল ওভার দোপাট্টায় কোটা করা আছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা এবং স্লিভস পোর্শন যাচ্ছে এটা, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের আজকের ভিডিওটি আপু এই পর্যন্ত শেষ করবো। হোপফুলি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।